বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা ২,০০০-এরও বেশি মানুষকে খুন করেছে। বিএনপি জামাত করার কারণে আমাদের জেলে রেখে চালানো হয়েছে অমানসিক নির্যাতন। বুধবার দুপুরে ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার ঈদগাহ ময়দানে উপজেলা বিএনপি আয়োজিত জনসভায় তিনি এসব কথা বলেন।
এই গত 15-16 বছরে আমরা খুব কষ্ট পেয়েছি। আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকার আমাদেরকে যেরকম পাবে যত রকম পারে নির্যাতন করেছে। আপনাদের এখানে মামলা হয়েছে, সেই মামলা আসামি হয়েছে সম্পূর্ণ নিরীহ নিরপরাধ মানুষ, রাজনৈতিক মামলা, শুধু বিএনপি করার অপরাধে, জামাত করার অপরাধে আপনাদেরকে জেলে পুরে রাখা হয়েছে, তাই না? বন্ধুগণ, সেই অবস্থার পরিসমাপ্তি ঘটেছে। যে হাসিনা সবচেয়ে প্রবল প্রতাপশালী নেতা হয়ে গিয়েছিল, এক বলা যেতে পারে রাজধানী হয়ে গিয়েছিলেন, তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে।
তিনি বলেন, আমি নিজে ১১ বার কারাবরণ করেছি। তিনি আয়নাঘর সৃষ্টিসহ আওয়ামী দুঃশাসনের তীব্র সমালোচনা করেন।
আমি 11 বার কারাগারে গেছি। জেড মুর্তজা ছিল আমার সঙ্গে 3 বার ছিল। আমরা কিন্তু এই দেশের বেগম খালেদা জিয়ার নির্দেশে, তারেক রহমানের নির্দেশে এই বছরগুলোতে আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি। আমাদের ঠাকুরগাঁয়ে অসংখ্য ছেলেকে গুলি করেছে, অসংখ্য মামলা হয়েছে, বারবার জেলে গেছে আমাদের ছেলেরা, কিন্তু কখনো সত্যের পথ থেকে সরে দাঁড়ায়নি, তাই না? এখন তো যে মনে আছে আপনাদের, ওবায়দুল কাদের সাহেব বলতেন না, হ্যাঁ মনে আছে কি বলতো লোকে তাকে? কি বলতো? জোরে বলেন। ও এখন কোথায়? মাঝখানে আমাকে বিদ্রুপ করে বলতেছিল যে আমরা পালাবো না, তাই না? তা বলছে পালাতেই হয়, দেশের বাইরে যাব না, তাই না? আর আমার নাম ধরে বলছে যে ফখরুল, আপনি কি আপনার বাসায় আমাকে জায়গা দিবেন না? এখন আমি ওনাকে বলতে চাই, আসেন, আমার বাসায় আসেন। আপনি কোথায় চলে গেছেন দেশবাসী জানে না, পাবলিক জানে না। অনেকে বলে যে আপনি ভারতে চলে গেছেন।
আওয়ামী আচরণ না করে নেতাকর্মীদের দলীয় আচরণ মেনে চলার আহ্বান জানান তিনি।